না, নন্দিনীদির সঙ্গে কখনোই সেটা এ হয় না। নন্দিনীদিকে দিয়ে আমরা ফার্স্ট শুরু করেছিলাম যে কিউট অ্যান্ড স্মার্ট দিদি, সেটা কখনোই আমি ওটার থেকে আশা করি না, কেন উনি ওনার জায়গাতে, আমরা আমাদের জায়গাতে।
আচ্ছা আচ্ছা, বাহ,
আমরাই সর্বপ্রথম আমরাই শুরু করেছি আমরা কড়াইশুটির কচুরিটা।
কড়াইশুটির কচুরি।
হ্যাঁ,
আজকে কিন্তু চলে এসেছি চাকদার কিউট অ্যান্ড স্মার্ট দিদির দোকানে, Sumi's BhojAdda দেখাতে পাচ্ছি এই সাইডে একদম সকাল সকাল কড়াইশুটির কচুরি খেতে। আর বেসিক্যালি এখানে কিন্তু সারা বছর মানে বছরের বেশিরভাগ সময় কিন্তু এখানে ছাতুর পুর দিয়ে কচুরি পাওয়া যায়, বাট এখন যেহেতু শীতের সিজন চলছে সেই ক্ষেত্রে কিন্তু এখানে কড়াইশুটির কড়াইশুটির পুর দিয়ে কচুরি পাওয়া যাচ্ছে। আর বেসিক্যালি শুনছি নাকি নেক্সট বছর থেকে নাকি এখানে নানপুরিও পাওয়া যাবে। এখানে যদি ইভিনিং এর কথা বলি, ইভিনিং এ কিন্তু এখানে ব্লোটে ফ্রাই বা অনেক চপ টপ এইগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। বাট এখন কিন্তু কি কি অ্যাভেলেবল আছে চলো একটু ভিতর যাওয়া যাক। আসো আসো। এই সাইডে কিন্তু আমি দেখাতে পাচ্ছি চাকদার কিউট অ্যান্ড স্মার্ট দিদির দোকানে চলে এসেছি, মানে Sumi's BhojAdda-তে। বেসিক্যালি এখানে আছে সকালে কচুরি ট্রাই করবো ব্রেকফাস্ট হিসেবে। দিদি ভাই কেমন আছেন?
ভালো আছি। ফার্স্টেই বলবো কিউট আর স্মার্ট একদমই না, আমি খুবই সাধারণ একটা মেয়ে, এভাবে বলো না যে কিউট স্মার্ট।
আচ্ছা আচ্ছা
না, নন্দিনীদির সঙ্গে কখনোই সেটা এ হয় না। নন্দিনীদিকে দিয়ে আমরা ফার্স্ট শুরু করেছিলাম যে কিউট অ্যান্ড স্মার্ট দিদি, সেটা কখনোই আমি ওটার থেকে আশা করি না, কেন উনি ওনার জায়গাতে, আমরা আমাদের জায়গাতে।
আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটা আমি সবসময় মনে করি যে
মানে ব্যাপারটা মনে হচ্ছে আপনি কন্ট্রোভার্সিতে যেতে চাচ্ছেন না, তাই না?
না না না, যেটা যে যে জায়গাতে আছে, যে যেভাবে বিজনেস করে খাচ্ছে সে সেই জায়গাতেই থাক, কখনোই কারোর সাথে কম্পেয়ার করাটা উচিত না, আমি মনে করি এটা।
আচ্ছা, একদম একদম, মানে যেটা বুঝলাম যে নন্দিনী। আর এই যে দেখাতে পাচ্ছি এই সাইডে কিন্তু ঠিক এইভাবে কিন্তু একদম টাটকা টাটকা শীতের সকালে কড়াইশুটির যে পুরটা দেওয়া হয়, আর অত্যাধিক মাত্রায় কিন্তু দেওয়া হচ্ছে যাতে খেতে কিন্তু বেশ ওয়াও লাগে। Huge size. আচ্ছা, তরকারি তো পুরো আনলিমিটেড তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড তরকারি।
বাহ, পুরো আনলিমিটেড তরকারি। আজকে রয়েছে ঘুগনি আলুর তরকারি, তাই তো?
হ্যাঁ, ঘুগনি আলু
নন্দিনীদি নন্দিনীদির জায়গায় আর সুমিতি সুমিতির জায়গায় এক।
একদম তাই। খুবই সাধারণ আমি একজন।
আচ্ছা যাই হোক, ওগুলো পরে আসছি।
হুম, একদম।
আচ্ছা আজকে কি কি অ্যাভেলেবেল রয়েছে?
আজকে আছে কড়াইশুটির কচুরি আছে, আর তোমার ঘুগনি আছে।
আচ্ছা একটু এই সাইডে দেখাতে বলবো, একটু এই সাইডে নিয়ে আসুন। এই যে দেখাতে পাচ্ছি এখানে কিন্তু আটার যে আটার যে সেট আপ সেটা কিন্তু রয়েছে মোটামুটি। আর এই যে কচুরি কিন্তু জাস্ট গরমা গরম ভাজা হচ্ছে, আসছে মানুষজন আর খেয়ে নিয়ে চলে যাচ্ছে ফটাফট।
হ্যাঁ, আমাদের এখানে সবসময় যেই খেতে আসুক না কেন সবসময় গরমটাই পাবে, কখনো ঠান্ডাটা ঠান্ডাটা কখনো পাবে না।
এটা একটু পুরটা একটু দেখিয়ে দিন না এই সাইডে কাছে নিয়ে এসে। এই যে একদম শীতকালের টাটকা কড়াইশুটির কচুরি আজকে আমরা এখান থেকে ট্রাই করব।
একদম, তোমরা খেয়ে দেখো, তোমরা খেয়ে বলো কেমন, তোমরাই নিজেরাই ফিডব্যাক দাও।
আচ্ছা বেসিক্যালি কি সারা বছর এখানে কড়াইশুটি কচুরি পাওয়া যায় নাকি?
না না, দেখো আমাদের বললাম না, আমাদের তোমার ছাতুর কচুরি দিয়ে আমরা শুরু করেছিলাম, তারপরে তোমার হচ্ছে শুরু করলাম হচ্ছে রাধা বল্লভী। এখন যেহেতু শীতের মরশুম বলে আমরা এখন এটা কড়াইশুটির কচুরিটা চালু করলাম।
এরপরে আমরা আশা রাখছি নান নাঁন পুরি করার আমরা চেষ্টা করছি, মানে হ্যাঁ ভালো পাচ্ছি।
ওকে, আচ্ছা, চাকদাবাসীর কাছ থেকে রেসপন্স কেমন পাচ্ছেন
আর চাকদাতে আমা আমি জানি না কে কোথায় কী করে, আমরাই সর্বপ্রথম আমরাই শুরু করেছি আমরা কড়াইশুটির কচুরিটা।
কড়াইশুটির কচুরি?
হ্যাঁ, এটা চাকদায় প্রথম।
আচ্ছা, মোটামুটি আমার কিন্তু কম বেশি চাকদা ফুড ট্যুর করা হয়ে গেছে, তো সেই জায়গা থেকে এটা কিন্তু একদম বাস্তব কথা বললেন যে সত্যি এখানেই কিন্তু ফার্স্ট টাইম কড়াইশুটির কচুরি ট্রাই করছি আজকে। অনেক জায়গায় ছাতুর পুর মানে ডালের পুর এগুলো তো আছে, বাট কড়াইশুটির কচুরি,
আর আমার যেটা হয় সেটা আমি টোটালটা একদমই ঘরোয়াভাবে করছি, তোমরা দেখতেই পাচ্ছ, খেয়েও দেখতে পারো তোমরা। আর আমার ভালো সবসময় আমি ভালো তেলটাই ব্যবহার করি, ডক্টর চয়েস প্রথম থেকে ব্যবহার করে আসছি, এখনও সেটাই ব্যবহার করি, ভবিষ্যতে সেটাই আমরা রাখবো।
বাহ বাহ। আর একটা জিনিস শুনে কিন্তু খুব ভালো লাগলো, এখানে কিন্তু পোড়া তেল বা বাসি তেল আর একদম নাম্বার ওয়ান ব্র্যান্ড ইউজ করা আছে ডক্টর চয়েস।
না, হ্যাঁ একদম।
সো অনেক তো কথা কথা বললাম, মানুষজন তো এখানে আসতে চাই, কিভাবে আসবে যদি একটু বলে দেন।
তোমার হচ্ছে যদি কেউ দূরের থেকে আসতে চায় তাহলে চাকদা আট আপ প্ল্যাটফর্মে নেমে তোমার বলতে হবে চাকদা পায়রাডাঙ্গা অটো স্ট্যান্ডে যাব।
আচ্ছা
ওখানে আসলেই আমাদের এখানে ব্যানার আছে, বোর্ড দেখে আমাদের দোকান চিনে ফেলতে পারবে আশা করি। তারপরে সবচেয়ে বড় কথা যেটা ইউকো ব্যাংক আছে, হ্যাঁ ইউকো ব্যাংকের একদম সামনে, ওল্ড, হ্যাঁ old UCO auto stand, auto স্ট্যান্ডের সামনে।
আচ্ছা, ইউকো ব্যাংকের একদম পাশের গলি, তাই তো?
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven double three four zero nine one seven four.
আচ্ছা, একদম কিন্তু
আর আমরা এছাড়াও ছোটোখাটো খাবারের আমরা অর্ডার নিয়ে থাকি, আমরা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানের আমরা মানে অর্ডার নিয়ে যত্ন সহকারে সেখানে গিয়ে আমরা পরিবেশনও করে দিয়ে আসি, তার জন্য।
আচ্ছা আচ্ছা। আর আমার লাস্টে একটা কথাই বলবো, ভাইরাল হ্যাশট্যাগ আট লাখের হ্যাশট্যাগ Sumi's BhojAdda। চলে আসো ফটাফট। মাঝে মধ্যে আসা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে যাই, এই যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে শান্তি করে খাও। তো আমি কিন্তু এখন সেই Sumi's BhojAdda থেকে নিয়ে নিয়েছি কড়াইশুটির কচুরি। বেসিক্যালি আমরা কিন্তু আগে ট্রাই করেছিলাম সেই কাঁচরাপাড়ায় কচুরি, আর সেখানে কিন্তু কড়াইশুটি আর কড়াইশুটি মটরশুটি যে যেটা বলে। তো আজকে এখান থেকে নিয়ে নিয়েছি। ফার্স্টে তোমাদের দেখিয়ে দেবো, এই একটা সাইজ রয়েছে। আর যদি স্টাফিং এর কথা বলি, জাস্ট একটু দেখাও, এই যে দেখো, উফ, পুরো গরম, পুরো কিন্তু গরম গরম ভাব বেরিয়ে গেল। আর স্টাফিং কিন্তু অত্যধিক মাত্রায় দেওয়া হয়েছে, যাতে যাতে কিন্তু স্বাদটা আরো ইনহ্যান্স হয়। তো এই হচ্ছে সাইজ। ফার্স্ট একটু খালি খালি ট্রাই করা যাক, চলো। হুম, ঠিক যেটা শুনেছিলাম, যেটা আশা করেছিলাম সেটা কিন্তু হয়েছে। খেতে কিন্তু খালি খালি বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে তরকারি, দেখাতে পাচ্ছি ঘুগনি আলুর তরকারি রয়েছে। চলো এটা দিয়ে খেয়ে দেখি। হুম, আর বস যেহেতু এখন তরকারি তো আনলিমিটেড রয়েছে, এবার দেখবো তরকারিটা শেষ করে যে আরো তরকারি দেয় কি, ঠিক আছে? তো যাই হোক চলো দেখি, একটা বাইট নেবো। আর কচুরির যা সাইজ রয়েছে ভাই, একটা মুখে দিলে পুরো মুখ ব্রাস্ট করা, পুরো মুখ ব্লাস্ট করার মতো ব্যাপার।
হুম, মানতে হবে। আর দেখাতে পাচ্ছি এই সাইডে Sumi's BhojAdda, একদম ভাইরাল কচুরি, করাশুটির কচুরি। বেসিক্যালি এখানে কিন্তু অন্যান্য সময় কিন্তু এখানে বেসিক্যালি আপনারা পেয়ে যাবেন, যদি বিকেলের দিকে কথা বলি দেখাতে পাচ্ছি লোটে মাছের চপ আছে, চিকেন পকোড়া আছে, মানে যেগুলো ফ্রাই আইটেম কিছু পাওয়া যাবে। আর তোমরা যদি চাও যে রাতের খাবারগুলো দেখায় সেগুলো কিন্তু দেখাবো, শুধু কমেন্ট শুধু কমেন্ট করে জানাও যে তোমরা দেখতে চাও কি। চলো এবার দেখবো তরকারি আনলিমিটেড দেয় কি। আসো দিদি ভাই একটু তরকারি দিন তো, একটু তরকারি দিন তো।
বাবাকে ডাকতে হবে।
এই যে দেখাতে পাচ্ছি, যেটা কিন্তু বলেছিলাম একদম পুরো আনলিমিটেড তরকারি। অনেকে আছে ভাই শুধু দেখা গেলো খালি তরকারি খেয়ে গেল, সেরকম কোনো ব্যাপার না, তোমাদের যেরকম লাগবে সেরকম কিন্তু দেওয়া হবে এখানে। আর মটর আর ঘুগনি আলু তরকারিটা কিন্তু বেশ দারুণ লাগছে। আর এখানে সপ্তাহে প্রায় দুই তিন রকমের তরকারি হয়, মানে ধরুন আজকে যদি এটা হয় কালকে একটা অন্যরকম হবে, এরকম ব্যাপারটা হচ্ছে এরকম। আর শীতের সকালে কড়াইশুটির কচুরি খেতে কি না লাগে। এই যে এগুলো দেখাতে তো ভুলেই গেছিলাম, দেখুন জাস্ট দেখুন, এই যে পুরো আলাদাই। যাই হোক ওভারঅল খেতে কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক লাস্ট বাইট, এই বাইটটার পরে প্রপার অ্যাড্রেস বলে দিচ্ছি। হুম, একদম টেনে টেন, মানে দশে দশ দিয়ে দিচ্ছি একদম। তো তোমরা যদি এরকম কচুরি খেতে চাও, কড়াইশুটির কচুরি বেসিক্যালি চাকদাতে একমাত্র কড়াইশুটির কচুরি এই Sumi's BhojAddaতে কিন্তু পাওয়া যায় সুমিতির কাছে, ঠিক আছে। আর কচুরির অ্যাড্রেস হচ্ছে এখানকার দেখাতে পাচ্ছি, লেখা আছে সিংহের হাট চাকদা ইউকো ব্যাংকের একদম সিংহের হাট চাকদা ইউকো ব্যাংকের একদম সামনে, পায়রাডাঙ্গা এবং চাকদার অটো স্ট্যান্ডের একদম ঠিক সামনে, ইউকো ব্যাংকের অপোজিট সাইডে দেখাতে পাচ্ছি এই যে। আর আমি যখন থেকে এখানে এসেছি ভাই আলাদা কিন্তু লেভেলের ক্রেজ। সো চলো রিল্যাক্সে খাই, দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাস জীবন কিন্তু একটা, যতদিন বাঁচবো খেয়ে বাঁচবো, পরে যাই।